গোবিন্দভোগ চালটাকে নিয়েছি পঞ্চাশ গ্রামের চাল। এবার এখানে জলটা দিয়ে দেবো, অল্প করে জলটা দেবো, একটু এভাবে মিশিয়ে নেব কারণ ভালো লেগেছিলো। তো দেখুন আর একটুখানি জল দেবো, দিয়ে দুটো সিটি করে প্রেসার কুকারের মধ্যে এতে দুটো সিটি করে চালটাকে সেদ্ধ করে নেব। এখানে দেখুন দুটো সিটি করে নিয়েছি, হাফ মতো সেদ্ধ হয়ে এসেছে, পুরোটা হয়নি। দেখুন এবার এদিকে দুধ বসিয়ে দিয়েছি। এখানে এক লিটার দুধ আছে, জাল করে একটু কমিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। এখানে চার চামচ মতো পাউডার দুধ নিয়ে নিয়েছি, নিয়ে আরও ভালো করে জাল করে নেব। এবার পাটালি গুড় ছিল, গুড়টা এখানে দিয়ে দেবো। আগে থেকে জাল করা ছিল বলে বেশি ফোটাইনি আমি। এবার গুড়টাকে দিয়ে একটু ফুটিয়ে নেব, গুড়টা গলে যাওয়া পর্যন্ত। দেখুন দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, গুড়টাও খুব ভালো করে মিশে গেছে। এবার এখানে সেদ্ধ করে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো, মানে হাফ ভাত সেদ্ধ হয়ে গেছে এটা দিয়ে দেবো। সমস্ত ভাতটা দেখুন দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে ফোটাতে থাকবো। যেহেতু ভাতটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি চালটা, তাহলে বেশিক্ষণ টাইম লাগবে না, আর একটুখানি হলেই হবে। তা বন্ধুরা যদি আপনাদের খুব তাড়াতাড়ি থাকে পায়েস করার জন্য এইভাবে পায়েসটা করতে পারেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখানে কিছুটা কাজু আর কিশমিশটাও দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে। শীত মানেই খেজুরের গুড়, আর তার সাথে এরকম যদি গোবিন্দভোগ চালের পায়েস হয় খেজুরের গুড় দিয়ে খুব দুর্দান্ত খেতে লাগে। আর খুব তাড়াহুড়ো থাকলে এইভাবে করলে পরে খুব তাড়াতাড়ির মধ্যে পায়েসটা হয়ে যায়, আর খেতেও খুব ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। তা বন্ধুরা অবশ্যই একবার এবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। এখন পায়েসটা একদম হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে দেখুন খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এভাবে করে নেবেন বন্ধুরা, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দেব।
শীতকাল মানে নলেন গুঁড়ের পায়েস। এর উপর দিয়ে আর একটু কিছুটা কিশমিশ ছড়িয়ে দেবো, আর অল্প একটু কাজু। দেখুন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে পায়েসটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন। তা আজকের মতো এখানে, অন্যদিন আবার একটা ভিডিও নিয়ে আসবো।